Welcome to our channel Descriptive WBCS. আজকে আমরা সোশ্যাল আর রিলিজিয়াস রিফর্ম থেকে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এসেছে, ইউপিএসসি যে এক্সামগুলো কন্ডাক্ট করে, সিএপিএফ, সিডিএস, এনডিএ এবং স্টেট পিএসসিতে, সেগুলো কভার করব কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে। পরের প্রশ্ন যেটা জিজ্ঞেস করেছে, who establish Servants of India Society 1905? Servants of India Society কে তৈরি করে? গোপালকৃষ্ণ গোখলে, যাকে গান্ধীজি পলিটিক্যাল গুরু বলা হয়ে থাকে। In which year Gopal Krishna Gokhale founded Servants of India Society? এক্ষুনি দেখলাম আমাকে কোশ্চেনে দিয়ে দিচ্ছে 1905। তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি যে আমি যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স করব, আমি শুধুমাত্র যে অ্যান্সারটা কি সেটা দেখব না, আমি কোশ্চেনটাও দেখব, তার মধ্যে যে অপশানগুলো দিয়েছে সেগুলোও দেখতে পারি, কারণ সেগুলো থেকেও পরবর্তীকালে প্রশ্ন আসতে পারে। যেমন একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ছিল, যদি এই কোশ্চেনটা ভালো করে করতো 1905, পরবর্তীকালে কী করেছে, আমাকে এই ডেটটাই জিজ্ঞেস করে দিয়েছে 1905। তাই যখন আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স করবো, আমরা কোশ্চেন্সটাকেও ভালো করে মনে রাখবো, তাকেও ভালো করে অ্যানালাইসিস করবো এবং অপশানসগুলোকেও। পরেরটা জিজ্ঞেস করেছে MC Stevland, BN Rao, Alladi Krishnaswami Ayyar distinguished members of which of the following parties? নিম্নলিখিত কোন পার্টিসের তারা সদস্য ছিলেন? স্বরাজ পার্টি। এটার অ্যান্সার হবে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি। আমি না লেবার মুভমেন্ট বা লেবার ইউনিয়নের থেকেও কিছু কিছু প্রশ্ন আসে, এর কনটেক্সটে নয়, সোশ্যাল রিফর্মের কনটেক্সটে নয়, তা আমি এটা দেখে দিয়েছিলাম যে ফার্স্ট ট্রেড ইউনিয়ন 1918, BP Wadia from Madras Labour Union. Madras Labour Union প্রথম ট্রেড ইউনিয়ন ছিল। NM Joshi first to create, এটা টিও হবে, All India Trade Union Congress 1920। এর প্রথম প্রেসিডেন্ট ছিল লালা লাজপত রায়। আর NM যোশীকে প্রথম পাঠানো হয়েছিল ভারত সরকারের দ্বারা ওয়াশিংটন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন 1919 খ্রিস্টাব্দে যে ওয়াশিংটনের সামিট হয়েছিল সেখানে। পরের প্রশ্ন দিয়েছে, in the year 1911 who among the following form Social Service League in Bombay? তাহলে এখানে অ্যান্সারটা হবে NM Joshi. তাহলে সোশ্যাল সার্ভিস লিগ বোম্বে 1911, তো আমাকে 1911 মনে রাখতে হবে, সোশ্যাল সার্ভিস লিগ মনে রাখতে হবে, বোম্বে মনে রাখতে হবে, আর NM Joshi মনে রাখতে হবে। পরের প্রশ্ন, which of the following statement is are correct? Like Paramhans Mandali was founded by Bengal by Swami Vivekananda. Prarthana Samaj was started in Maharashtra with the aim reforming Hindu religious thoughts and practices. কোনটা কারেক্ট? তাহলে অনলি 2 is correct, কারণ পরমহংস মণ্ডলী যেটা রয়েছে এটা স্বামী বিবেকানন্দ তৈরি করেনি। আমরা সাধারণত কি হয়, রামকৃষ্ণ পরমহংসর নামটা দেখেই যখনই আমরা পরমহংস মণ্ডলী দেখছি তখন এটা মনে হতে পারে যে হ্যাঁ এটা বিবেকানন্দ তৈরি করেছে, কিন্তু এখানে এক্স্যাক্টলি এটা নয়। তাহলে এটা রাইট, প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ তৈরি করে, কিন্তু প্রথম স্টেটমেন্টটা রং।
পরমহংস মণ্ডলী তৈরি হয়েছিল হচ্ছে 1849 খ্রিস্টাব্দে, আর এটা তৈরি করতে যারা ভূমিকা পালন করেছিল হচ্ছে দাদোবা পাণ্ডুরাং একজন ছিলেন, আর একজন ছিল হচ্ছে দুর্গারাম মেহতাজি। দুর্গারাম মেহতাজি আর দাদোবা পাণ্ডুরাং, তারা পরমহংস মণ্ডলী তৈরি করেছেন 1849 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, who among the following started newspaper Somprakash? Somprakash news পেপারকে তৈরি করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুরু করেছিলেন। তারপরের প্রশ্ন, Arya Samaj which emerged in the late 19th century is correct. Arya Samaj সম্বন্ধে জিজ্ঞেস করেছে, had very strong base among the trading caste, যে ট্রেডিং ক্লাস বা বণিক সম্প্রদায়ের মধ্যে বেসটা খুব স্ট্রং ছিল, সবাই তার এই আর্য সমাজের ফলোয়ার ছিল। Introduce Shuddhi or mass purification. The moderates in the Arya Samaj were headed by Hansraj and Lala Lajpat Rai and set up the chain of Dayanand Anglo-Vedic colleges, and Arya Samaj had fewer members than the Brahma Samaj. যে আর্য সমাজের ব্রহ্ম সমাজ থেকে কম সদস্য ছিল। তো এখানে জিজ্ঞেস করেছে কি কোনটা কারেক্ট। এটা একদম ঠিক যে ট্রেডিং কাস্ট ছিল, অর্থাৎ বণিক সম্প্রদায়রা ব্যবসা বাণিজ্য করতো, তাদের মধ্যে এর বেশ পপুলারিটি বা জনপ্রিয়তাটা বেশি ছিল, কারেক্ট। ইন্ট্রোডিউস শুদ্ধি আর মাস মুভমেন্ট, হ্যাঁ এটাও ঠিক যে শুদ্ধি আর মাস মানে কি, যারা অলরেডি হিন্দু ছিল, তারা যে মুসলিম ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তারা পুনরায় আবার হিন্দু ধর্মে ফিরে আসুক সেটা। আর এটাও ঠিক যে ড্যাভ, আমরা যেটাকে বলি ড্যাভ স্কুল খুবই ফেমাস, দয়ানন্দ অ্যাংলো ভেদিক কলেজ, এটা লালা লাজপত রায় এবং হংসরাজ হবে তার সহায়তায় তৈরি হয়েছিল। কিন্তু লাস্টেরটা রং, আর্য সমাজের সে সদস্য বা ফলোয়ার্স ব্রহ্ম সমাজের থেকে কম ছিল এমন বলা যায় না। তাহলে মানে এখানে কোনটা ঠিক? 1, 2 and 3 correct. পরের স্টেটমেন্টটা, Swami Dayananda Saraswati took inspiration from, Swami Swananda Saraswati কোথা থেকে ইন্সপিরেশন নিয়েছিল? বেদা থেকে। তাই তিনি বলছেন Vedas are infallible, back to Vedas, back to Vedas, এটা তিনিই বলেছিলেন। তারপরেরটা জিজ্ঞেস করেছে which of the following statements about the social base of Arya Samaj is British India is are correct. Arya Samaj সম্বন্ধে আবার জিজ্ঞেস করেছে। It was located mainly in Punjab and western Uttar Pradesh, যেটা মূলত পাঞ্জাব এবং যে পশ্চিম উত্তরপ্রদেশ ছিল তার মধ্যেই ছিল। It mainly comprise the trading class, আগেরটাই ছিল, হ্যাঁ। It was much more limited than that of a Brahmo Samaj, তাহলে এটা ভুল। ঠিক আমরা দেখলাম আগের প্রশ্নটার মধ্যে থেকেই কিছু আরও আমাদেরকে অপশান অ্যাড করে জিজ্ঞেস করেছে, তার মানে কিভাবে আমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স হেল্প করছে এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি। এমন it was much more limited than Brahmo Samaj একদম নয়, জনপ্রিয়তা অনেক খুব বেশি ছিল। আর প্রথম দুটো স্টেটমেন্ট কারেক্ট, তাহলে এখানে কোনটা কারেক্ট হচ্ছে? 1 and 2।
পরেরটা যদি স্টেটমেন্ট তুলে দিয়েছে, Arya Samaj was founded in 1835. Lala Lajpat Rai opposed appeal of Arya Samaj to the authority of Vedas in support of its social reform programs under Keshab Chandra Sen. Brahmo Samaj campaign for the women's education, এটা ঠিক যে কেশবচন্দ্র সেনের অধীনে ব্রহ্ম সমাজ নারী শিক্ষার জন্য ক্যাম্পেন করেছিল। Vinoba Bhave founded the Sarvodaya Samaj to work among refugees, এটাও একদম ঠিক যে বিনোবা ভাবে রিফিউজিস যারা ছিল তাদের মধ্যে কাজ করার জন্য যে সর্বোদয়া সমাজ তৈরি করেছিল। এবার এখানে যে ওপরে দুটো যে প্রশ্ন ছিল না, যে Arya Samaj was founded in 1835, এটা রং। আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল 1875-এ, নাকি 1835? 1875-এ 10th April. তাহলে প্রথম স্টেটমেন্টটা রং। আর পরেরটা Lala Lajpat Rai oppose the appeal of Arya Samaj. Raja Lajpat Rai নিজে আর্য সমাজের একজন ফলোয়ার ছিলেন এবং দেখলামই আগেরটাতে যে তার এবং হান্সরাজের উদ্দেশ্যে কিন্তু ড্যাফ স্কুল প্রতিষ্ঠিত হয়। তাহলে প্রথম দুটো স্টেটমেন্ট কিন্তু রং। তাহলে এখানে আমার কোনটা কারেক্ট হচ্ছে? 3 আর 4। তাহলে 3 আর 4 কোন অপশানে আছে? ইয়েস, 3 আর 4টা হচ্ছে answer. Consider the following statement, chronologically সাজাতে বলেছে যে কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে। তো আমি আগেই বললাম যে সমাজ সংস্কার আন্দোলনের ভিত্তিতে প্রথম যেটা হয় সেটা হচ্ছে ব্রহ্ম সমাজ। তাহলে 3টাই প্রথমে চলে আসছে। তাহলে এবার আমি অপশানে দেখি যে 3 কোথায় কোথায় আছে আমার। এবার আমি এখানে দেখতে পাচ্ছি দুটো অপশানে 3 রয়েছে, তারপরে 4 রয়েছে। তাহলে 4-এ আমার কি রয়েছে? 4-এ রয়েছে পরমহংস মণ্ডলী। তাহলে প্রথমে ব্রহ্ম সমাজ হয়, তারপর পরমহংস মণ্ডলী হয়, তারপরে তাহলে কি রয়েছে? আর্য সমাজ আর রামকৃষ্ণ মিশন। একটু আগে দেখলাম আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় 1875-এ, আর যেখানে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় 1897-এ। 1893-তে স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্মসভায় বক্তৃতা দেন, যেটা প্রশ্নতে বারবার জিজ্ঞেস করেছে এই ডেটটা। আর 1897-এ তিনি কিন্তু রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তাহলে আর্য সমাজ আসে, তারপর রামকৃষ্ণ মিশন। তাহলে এটা হবে 3 4 2 1। পরের প্রশ্ন, which of the following reform movements was the first to be started in the 19th century? প্রথম কোনটা সবার প্রথম 19th সেঞ্চুরিতে শুরু হয়েছিল? বারবার বলছে ব্রহ্ম সমাজ। তারপর according to Arya Samaj which of the following statement is correct? At present Arya headquarters of Arya Samaj is at Lahore. যে বর্তমানে আর্য সমাজের যে হেডকোয়ার্টার লাহোরে, এটা ভুল। হ্যাঁ, যখন আর্য সমাজ তৈরি হয়েছিল তখন লাহোরে ছিল, কিন্তু এখন লাহোরে নয়। Arya Samaj strongly believed in Maya আর মোক্ষা। যে আর্য সমাজ যে বিশ্বাস করতো মায়া এবং মোক্ষাতে, যে মোক্ষা মানে কি, মানে নির্বাণ প্রাপ্তি হয়ে যাওয়া, মুক্তি থেকে মুক্ত হওয়া। তাহলে এখানে অপশানটা হবে নাইদার ওয়ান টু। আর্য সমাজ এরকম কিছুতেই বিশ্বাস করতো না। তারপর একটা Raja Rammohan Roy was a well read man founded of the Brahmo Samaj, correct. Established in April 1828, এটাও কারেক্ট। যেটা আমি বললাম যে আমাদের শুধুমাত্র যে প্রশ্ন থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের কতটা পড়তে হবে আর কীভাবে পড়তে হবে। যেমন আমরা 1828 জানতাম যে হ্যাঁ, ব্রহ্ম সমাজ 1828-এ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কোন মাসটা সেটা আমি জানতাম না। এটাকে আমাকে পড়তে হবে। তাহলে আমি প্রিভিয়াস ইয়ার দেখে বুঝলাম যে হ্যাঁ, আমাকে কিন্তু এটার যে মাসটাও পড়তে হবে। তো এটা এপ্রিল, এটা কিন্তু এপ্রিল 1828 নয়, এটা হচ্ছে অগস্ট, 20 অগস্ট 1828। তাহলে এখানে জিজ্ঞেস করেছে যে কোনটা কারেক্ট, তাহলে শুধুমাত্র প্রথমেরটাই কারেক্ট। সাধারণত আমরা দেখতাম যে হ্যাঁ, ব্রহ্ম সমাজ বলেছে 1828, ঠিক আছে, কিন্তু এপ্রিলটাকে আমরা ইগনোর করে যেতাম। তাহলে এটা হচ্ছে অগস্ট। তারপরেরটা, in which language the famous work of Raja Rammohan Roy Gift to Monotheist was written? আমি অলরেডি বলে দিয়েছি যে গিফট টু মনোথিজম এসে তুফাত উল মুজুদ্দিন যে ইংলিশ, আর এটা পার্সিয়ানে লেখা হয়েছিল। Among is the following who cooperated Raja Rammohan Roy in implementation of his educational program? যে তার যে শিক্ষার সে সমস্ত প্রোগ্রামগুলো ছিল সেগুলো বাস্তবায়িত করতে কে সাহায্য করেছিলেন? ডেভিড হেয়ারে। তার সাথে তিনি হিন্দু কলেজ তৈরি করেছিলেন তার সহায়তায় 1817। In collaboration with David Hare and Alexander Duff, who of the following established Hindu College at Kolkata? Raja Rammohan Roy. তাহলে আমি দেখতেই পাচ্ছি যে এক প্রশ্ন কীভাবে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে পরীক্ষায়। তারপর Raja Rammohan Roy was the editor of Sambad Kaumudi in Bengali Weekly. এটা ঠিক, সংবাদ কৌমুদী বেঙ্গলি উইকলি ছিল, অর্থাৎ বাংলায় একটা সাপ্তাহিক ছিল। His articles condemning the custom of widow burning were published in it. তার আর্টিকেল লেখার মধ্যে উইডো বার্নিং মানে সতীর প্রথার বিরুদ্ধে লেখা ছিল। তো এটা কি হচ্ছে? এটা কারেক্ট এক্সপ্লানেশন অ্যান্ড মানে দুটোই ঠিক এবং কারেক্ট এক্সপ্লানেশনও। Who among the following founded Hindu Dharma Sabha in 19th century? Hindu Dharma Sabha কে করেছিল? রাধাকান্ত দেব বললাম, 1830 তৈরি করেছিল। এটা হচ্ছে এক্স্যাক্টলি ব্রহ্ম সমাজের বিরোধিতা করার জন্য তৈরি করা চলেছিল Radhakanta Deb. Which of the following was a newspaper founded and edited by Raja Rammohan Roy? Miratul Akhbar প্রথম Persian newspaper. Who was the founder of Tattvabodhini Sabha? Rabindranath Tagore. Who among the following established Calcutta Unitarian Committee? যে ক্যালকাটা ইউনিটেরিয়ান কমিটি কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটা হচ্ছে রাজা রামমোহন রয়। তারপরে জিজ্ঞেস করেছে যে এর মধ্যে কেশবচন্দ্র সেন অ্যাসোসিয়েটেড উইথ, কোনগুলোর সাথে কেশবচন্দ্র সেন যুক্ত ছিল? জিজ্ঞেস করেছে ক্যালকাটা ইউনিটেরিয়ান কমিটি, এক্ষুনি পড়লাম, এর সাথে রাজা রামমোহন রায় যুক্ত ছিল, তাহলে ওয়ান অ্যান্সার হবে না। তাহলে কি পড়ে রয়েছে? এছাড়া কি পড়েছে? ট্রেভানকল অফ নিউ ডিসপেনসেশন আর ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন, তাহলে দুটোই কারেক্ট। তাহলে এখানে 2 and 3 correct. Who among the following had played an important role in the passing of Native Marriage Act of 1872? যে নেটিভ ম্যারেজ অ্যাক্ট 1872 এটা পাশ করাতে কে বড় ভূমিকা পালন করেছিলেন? Keshabchandra Sen. Who among the following wrote the book Bahu Bibaha? Ishwarchandra Vidyasagar. Due to whose efforts were the legal obstacles to the remarriage of widows through the law in the year 1856? যে উইডো রিম্যারেজ অর্থাৎ বিধবা বিবাহের জন্য যে অবস্টাকেলস ছিল সেটা সমাজ মানে সমাধান হয়ে যায় লিগাল অবস্ট্যাকলস বা আইনি যে জটিলতা ছিল থ্রু আ ল, একটা ল বা আইনের মাধ্যমে 1856। আমরা জানি যে বিধবা বিবাহের জন্য সব থেকে বেশি কেউ যদি লড়ে থাকে সেটা হচ্ছে Ishwarchandra Vidyasagar. The founder of Paramahansa Mandali founded in Maharashtra believed in which of the following? তাহলে পারামান্স মান্ডালি যেটা মহারাষ্ট্র তৈরি হয়েছিল কিসে বিশ্বাস করতো? Social distance along the caste lines, glorification of caste system, forbidding widow remarriage, one God and breaking caste rule. Forbidding widow remarriage, তাহলে কি বলছে? প্রথম তারা social distance along caste line, অর্থাৎ জাতির ভিত্তিতে ভেদাভেদে বিশ্বাস করতো। পারামান্স মান্ডালি একটা সোশ্যাল রিফর্ম মুভমেন্ট, তারা এটা থেকে বিশ্বাস করবে কি করে? Glorification of caste system, caste সিস্টেমকে গ্লোরিফাই কেন করবে? তারপর দিয়েছে forbidding widow remarriage and one God and breaking in caste rule. তাহলে এটা হবে তারা একটা ভগবান এবং কাস্ট রুল অর্থাৎ জাতির ভিত্তিতে যে ভেদাভেদ ছিল সেগুলোর বিরুদ্ধে বা জাতির বিরুদ্ধে যে বিরোধিতা ছিল সেগুলোর বিরুদ্ধে কথা বলে। তাহলে অ্যান্সারটা হবে এটা। পরেরটা কোনটা ঠিক জিজ্ঞেস করেছে? Satyashodhak Samaj was founded, set up in 1873. Phule argued Brahmins were the progeny of aliens Aryans. Phule বলেছিলেন, জ্যোতিরাও ফুলে, যে যারা ব্রাহ্মণ তারা হচ্ছে যে আরিয়ান্স অর্থাৎ আর্য, যারা বাইরে থেকে এসেছে তাদের বংশধর। Phule focus on the Kunbi peasantry in the 1880s and 1890s to be the privileging Maratha identity. একটা একদম ঠিক যে কুনবি যে কৃষক সম্প্রদায় ছিল তার জন্য তিনি লড়াই করেছিলেন। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি টুটা কারেক্ট, তাহলে আমার এখানে দুটো জায়গায় টু রয়েছে, তাহলে 2 3 কারেক্ট। আর যে সত্যশোধক সমাজ তাহলে প্রতিষ্ঠা কবে হয়? 1873। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশানই হচ্ছে রাইট। পরেরটা জিজ্ঞেস করেছে which social reformer autobiography Looking Back describe his experience in setting up school for women in Poona in 1890s? অর্থাৎ কোন সোশ্যাল রিফর্মার ছিল যার বায়োগ্রাফির নাম হচ্ছে লুকিং ব্যাক, যেখানে তিনি পুনেতে যে সমস্ত মানে মেয়েদের স্কুল তৈরি করার জন্য যে সমস্যা পড়েছিলেন সেটা উল্লেখ করেছেন। জ্যোতিরাও ফুলে, বি আর আম্বেদকর, ধন্ডো কেশব কার্ভে না কেটি তেলাং? অ্যান্সারটা হচ্ছে ডিকে কার্ভে, মানে ধন্ডো কেশব কার্ভে, যে পুনেতে নারী শিক্ষার জন্য তিনি অনেক বড় ভূমিকা পালন করেছিলেন। আর বি আর আম্বেদকরের অটোবায়োগ্রাফির নাম হচ্ছে Waiting for a Visa. Who among the following was known as the Lokhitwadi? Lokhitwadi নামে কে জানতো, মানে কে পরিচিত ছিল? গোপাল হরি দেশমুখ। পরেরটা, in the year 1911 who among the following form Social Service League in Bombay? ঠিক আছে, সোশ্যাল সার্ভিস লীগ কে তৈরি করেছিলেন বোম্বেতে? এই প্রশ্নটা আমরা অলরেডি আগে একবার দেখেছি, এটা আমি রিপিট করেছি আবার, এন এম যোশী। পরের প্রশ্ন, which of the following statement about Arya Samaj correct? Didn't support the idol worship, যে মূর্তি পুজোয় তারা বিশ্বাস করেন ছিলেন না। It was against hereditary transmission of the caste, যে বংশ পরম্পরায় যে কাস্ট বা জাতির যে এটা ট্রান্সমিশন মানে এদের যে জাতিভেদ প্রথার যে হেরিডিটারি বা বংশ পরম্পরায় যে ট্রান্সমিশন হচ্ছে সেটাতে তারা বিশ্বাসী, তার বিরুদ্ধে ছিলেন। It actively work for the passage of Hindu Widows Remarriage Act of 1856 এবং 1856 খ্রিস্টাব্দে যে হিন্দু উইডোস রিম্যারেজ অ্যাক্ট এসেছিলো এটাতে পাশ হয়ে যায়, তার জন্য তারা কাজ করেছে। জিজ্ঞেস করেছে কোনটা ঠিক। এখানে যদি আমরা জানি যে জিজ্ঞেস করেছে ডিডেন্ট সাপোর্ট আইডিয়াল ওয়ার্শিপ, এটা একদম ঠিক যে এরা আইডিয়াল ওয়ার্শিপ বা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল না, তাহলে এইটা আমার ঠিক। তারপরে কি ছিল যে এই যে যদি জিজ্ঞেস দেখি যে পরেরটা জিজ্ঞেস করেছি, it was against the hereditary transmissions of the caste, অর্থাৎ বংশ পরম্পরায় যে কাস্ট রয়েছে সেটা ট্রান্সমিশনসের তারা বিরুদ্ধে ছিলেন। কারণ কি প্রথমটা ঠিক যে তারা মূর্তি পুজোয় বিশ্বাসী ছিল না, তারা কাস্টিজমের এগেনস্টে ছিল, কিন্তু লাস্টেরটা যেটা আছে যে হিন্দু ম্যারেজ অ্যাক্ট 1856 এটা পাশ করতে এটা অনেক বড় ভূমিকা পালন করেছে, এটা ভুল। আমি যদি দেখি আর্য সমাজ প্রতিষ্ঠাই হচ্ছে 1875, তাই দেখলাম যে এপ্রিল 10, তাহলে কি করে উইডো ম্যারেজ অ্যাক্ট 1856 পাশ করতে এটা সহায়তা করবে? তাহলে অপশান 3টা কারেক্ট, অ্যান্সারটা হবে 1 অ্যান্ড 2। নেক্সট প্রশ্নটা বলেছে in 1893 there occurred a split in Arya Samaj on the issue of, কিসের ভিত্তিতে আর্য সমাজের মধ্যে ভাগ দেখা যায়? এটা হচ্ছে দুটো জিনিসের ভিত্তিতে, একটা হচ্ছে যে মিট ইটিং ভার্সেস ভেজিটেরিয়ানিজম, আর একটা হচ্ছে Anglicized and Sanskrit based education. শিক্ষা এবং ডায়েটারি যে প্রেফারেন্সেস রয়েছে তার ভিত্তিতে কিন্তু ভেদাভেদ দেখা যায়। তাহলে এটা অপশানটা 1 অ্যান্ড 4 কারেক্ট। পরের প্রশ্ন, which member of Servants of India Society founded Seva Samiti at Allahabad in 1940? যে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি তিনি সদস্য ছিলেন এবং 1914 খ্রিস্টাব্দে এলাহাবাদে তিনি সেবা সমিতি তৈরি করেন। তাহলে অপশানে আমার ছিল Shriram Vajpayee, Hridaynath Kunzru, S G Vaz and Srinivas Shastri. অ্যান্সারটা Hridaynath Kunzru, 1914। And he also form Seva Samiti Boy Scouts Association in 1914। পরের প্রশ্ন বলেছে correct statement about Sir Syed Ahmed Khan Anglo Oriental College. Sir Syed Ahmed Khan এবং অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের নিয়ে যেটা কোনটা ঠিক? He was staunch supporter of Indian National Congress, national কংগ্রেসের তিনি সাপোর্টার ছিলেন, একদমই না। Mohammedan Anglo Oriental College set up with an objective of promoting learning of Islamic education among the Muslims, যে বলছে মুসলমানদের মধ্যে ইসলামিক এডুকেশনকে প্রমোট করার জন্য। তাহলে জিজ্ঞেস করেছিল কারেক্ট কোনটা, তাহলে এখানে আমার নাইদার 1 অ্যান্ড 2টা কারেক্ট, নাইদার 1 অ্যান্ড 2টা কারেক্ট হবে, কারণ ইসলামিক এডুকেশনের জন্য নয়, তার যদি আমি দেখি, স্যার সৈয়দ আহমেদ খাঁ আলিগড় মুভমেন্ট শুরু করেছিলেন, তার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে মুসলমানদের মধ্যে র্যাশনাল ভাবনা চিন্তা এগুলো প্রমোট করা। কারণ তার মনে হয়েছিল মুসলমান সম্প্রদায় হিন্দুদের তুলনায় অনেক পিছিয়ে রয়েছে এবং তার একটা কারণ হচ্ছে যে সিপাহী বিদ্রোহের সময় মুসলমানদের পার্টিসিপেশনের জন্য তারা বিভিন্ন দিক থেকে বঞ্চিত হয় ব্রিটিশার্সদের দ্বারা। তাই মুসলমানদের মধ্যে শিক্ষা, পার্টিকুলারলি বিজ্ঞান, যুক্তি এগুলো দরকার। তাই ইসলামিক এডুকেশন না, তিনি মুসলমানদের প্রপার শিক্ষার জন্য Mohammedan Anglo Oriental College তৈরি করে। এটা পরবর্তীকালে আলিগড় ইউনিভার্সিটিতে পরিণত হয়। আর আমি যদি দেখি, সৈয়দ আহমেদ খানের সঙ্গে ন্যাশনাল কংগ্রেসের একটা সংঘর্ষ ছিল, যে প্রথম যারা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এগেনস্টে ছিল তার মধ্যে কিন্তু স্যার সৈয়দ আহমেদ খাঁও ছিল। তাহলে এখানে কোনটা ঠিক নয়? কোনোটাই নয়। তাহলে অ্যান্সারটা হবে নাইদার ওয়ান অ্যান্ড টু। পরেরটা জিজ্ঞেস করেছে, Mohammedan Anglo Oriental College was founded at Aligarh by, যে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ আলিগড়ে প্রতিষ্ঠিত হয়েছিল কার দ্বারা? সৈয়দ আহমেদ খাঁ, একদম ঠিক, ঠিক সৈয়দ আহমেদ খাঁ। এটা পরবর্তীকালে আলিগড় ইউনিভার্সিটিতে পরিণত হয়। আর Syed Ahmed Khan was a great believer in religious tolerations and Hindu, Parsis, Christians had contributed to the funds of his college. যে তিনি ধার্মিক যে রিলিজিয়াস টলারেশন, অর্থাৎ প্রত্যেকটা ধর্মের মধ্যে যে সহিষ্ণুতা থাকা উচিত, তার মানে বিশ্বাসী ছিলেন। এবং তার যে কলেজ তৈরি হয়েছিল Mohammedan Anglo Oriental College, সেখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ অর্থাৎ খ্রিশ্চান, পার্সি, হিন্দুরাও কন্ট্রিবিউট করেছিল। অ্যান্সারটা হচ্ছে both 1 and 2 correct. আমি যদি দেখি, প্রথমে স্যার সৈয়দ আহমেদ খাঁ কিন্তু হিন্দু মুসলিমের ইউনিটির কথাই বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে তার এই ভাবনাটা বদলে যায় যখন হিন্দি ইম্পোজিশন নিয়ে তার মনে একটা ভাবনা তৈরি হয়, যে উর্দুর এগেনস্টে হিন্দি ইম্পোজিশন, একটা হিন্দি কথা তৈরি হয়। তারপরে কিন্তু তার ভাবনা চিন্তাটা একটু বদলাতে শুরু করে হিন্দু আর মুসলমানদের ধার্মিক সহিষ্ণুতা বা ধর্মীয় সহিষ্ণুতার ভিত্তিতে। কিন্তু প্রথমে তিনি রিলিজিয়াস টলারেন্সে বিশ্বাস করতেন। সাধারণভাবে পরবর্তীকালে আমরা যেটা স্যার সৈয়দ আহমেদ খানের নাম শুনলে মাথায় আসে, তিনি কংগ্রেস বিরোধী ছিলেন, তার মানে তিনি ধর্ম বা বিভিন্ন যে ধর্মের সহিষ্ণুতা তার বিরোধী ছিলেন, একদম না। প্রথমে তিনি কিন্তু হিন্দু মুসলিম ইউনিটির কথা ভীষণভাবে প্রমোট করেছেন, বলেছিলেন। আর তিনি কিন্তু মুসলমানদের জন্য শিক্ষার কথা বলেছিলেন। আর শিক্ষাটা ওই মাদ্রাসা বা ইসলামিক শিক্ষা বা কোরআন পড়ে শিক্ষা ওরকম শিক্ষা না, প্রপার এডুকেশন যেটাকে আমরা বলি সেই শিক্ষার কথা ভেবেছিলেন। আর তাই জন্যই তিনি মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। তাই আজকে আমরা সোশ্যাল এবং রিলিজিয়াস রিফর্ম মুভমেন্ট থেকে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসছে সেগুলো আমরা দেখলাম। এখান থেকে এটা আমরা আইডিয়া পেলাম যে কেমন প্রশ্ন জিজ্ঞেস করছে। সোশ্যাল রিফর্ম মুভমেন্ট অনেক বড়, অনেক অনেক ভাস্ট, অনেক জোন রয়েছে, পণ্ডিতা রামাবাই থেকে শুরু করে অনেকে রয়েছে। কিন্তু আমরা যদি একটা ট্রেন্ড অবজার্ভ করি, বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলো কিন্তু রাজা রামমোহন রায়, ব্রহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আর্য সমাজের মধ্যে সীমাবদ্ধ। তাই এগুলোকে আমাদের ভালো করে পড়তে হবে, ডেট, তারিখ আর statement wise question, statement based question তৈরি করছে, নাকি কোনো ফ্যাকচুয়াল। ফ্যাকচুয়াল কোশ্চেন খুব কম, বেশিরভাগ স্টেট পিএসসি আর ইউপিএসসি স্টেটমেন্ট বেসড কোশ্চেন তৈরি করছে। তাই কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো নিজে থেকে অ্যাটেম্প্ট করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। Thank you so much for watching.